সুন্দরবনে হরিণ শিকার করে মাংস নিয়ে ফেরার সময় বনরক্ষীদের তাড়া খেয়ে নৌকায় মাংস রেখে নদীতে ঝাঁপ দেন তিন ব্যক্তি। দুজন নদী সাঁতরে লোকালয়ে ফিরলেও একজনের খোঁজ পাওয়া যায়নি তখন। পরদিন সুন্দরবনের মধ্যখাল থেকে ওই ব্যক্তির লাশ পেয়েছেন স্বজনেরা। তবে তার মৃত্যুর কারণ নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। কুমিল্লার মুরাদনগরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে মিছিল আয়োজিত হয়েছে। তবে পুলিশ এই মিছিলে বাধা দিয়েছে। রাজধানীর খিলগাঁও থানাধীন বনশ্রী এলাকায় সড়ক দুর্ঘটনায় দুজন মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। গাজীপুরের কালীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে সংঘর্ষের মধ্যে প্রতিপক্ষের হাতুড়ির আঘাতে এক ব্যক্তি নিহত হয়েছেন। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার দুর্বাটি এলাকায় এই ঘটনা ঘটে। মানবিক করিডোরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বুধবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় শেষে এক প্রশ্নের জবাবে এনসিপির নাহিদ এ কথা বলেন।